আপনারা সবাই জানেন, এক একটা ম্যাজিক শো দেখে আমাদের মনে একটাই প্রশ্ন আসে, এটা কিভাবে হলো? কিন্তু এই সিনেমার ম্যাজিক শো শুধু ম্যাজিকই নয়, বরং মানুষের জীবনের সবচেয়ে বড় মূল্যবোধ, আত্মত্যাগ এবং প্রতারণার সাথে সম্পর্কিত। আজকে আমরা আলোচনা করব the Prestige সিনেমাটি, যা পরিচালনা করেছেন Christopher nolan. এটি একটি মাইন্ড বেন্ডিং সিনেমা যেখানে প্রতিদ্বন্দ্বিতা, প্রতারণা এবং জীবনের অন্ধকার দিকগুলো তুলে ধরা হয়েছে। Prestige সিনেমার গল্প দুটি জাদুকরের জীবনকে কেন্দ্র করে, একজন ক্রিশ্চিয়ান বেল এবং অপরজন হিউ জ্যাকম্যান। তারা ছিল একে অপরের সবচেয়ে ভালো বন্ধু, কিন্তু একটা ঘটনার পর তারা একে অপরের শত্রু হয়ে যায়। সিনেমার প্লট মূলত তাদের প্রতিযোগিতা নিয়ে গড়ে ওঠে, যার মধ্যে থাকে প্রচুর রহস্য এবং দারুণ সব টুইস্ট। পৃথিবী জুড়ে একাধিক জাদু শো হয়, কিন্তু জাদুকররা যেভাবে ম্যাজিক প্রদর্শন করে তা দর্শকদের জন্য একটা বিরাট চমক হয়ে দাঁড়ায়। কিন্তু এখানে দুই প্রধান চরিত্র আলফ্রেড বার্নার্ড অভিনয় করেছেন ক্রিশ্চিয়ান বেল এবং রবার্ট এনজিয়ার অভিনয়ে আছেন হিউ জ্যাকম্যান। তাদের প্রতিদ্বন্দ্বিতা এবং তাদের জীবনের অন্ধকার দিক এই সিনেমার মূল কাহিনী। প্রেস্টিজের সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান হলো ম্যাজিক। সিনেমার শুরুতেই বলা হয় ম্যাজিক তিনটি ধাপে ঘটে থাকে। প্রথম ধাপ হলো প্রস্তাবনা, the pledge, যেখানে আপনি কিছু একটা দেখান, কিন্তু এর আসল রহস্য কিছুটা গোপন থাকে। দ্বিতীয় ধাপ হলো টার্ন, যেখানে আপনি আসল ম্যাজিকটা করে দেখান, এবং শেষ ধাপ হলো prestige, যেখানে পুরো রহস্য উন্মোচিত হয় এবং দর্শক বুঝতে পারে কিভাবে জাদুটি ঘটেছে। এখানে প্রতিটি জাদুকর তাদের নিজস্ব prestige তৈরি করতে চায়, কিন্তু নিজের কৌশলকে এমনভাবে উপস্থাপন করতে চায় যাতে দর্শকরা চিরকাল এটিকে মনে রাখে। এই তিনটি ধাপ সিনেমার প্রতিটি ঘটনাতেই দৃশ্যমান, যা দর্শকদের অভ্যন্তরীণ মনের এক রহস্যময় দুনিয়ায় প্রবেশ করায়। সিনেমায় আলফ্রেড এবং রবার্ট দুজনেই একে অপরকে হারাতে চায়, কিন্তু তাদের প্রতিযোগিতার মাত্রা এতটাই গভীর হয়ে যায় যে তারা একে অপরের জীবনকে ধ্বংস করে ফেলে। তাদের মধ্যে যে শত্রুতা তৈরি হয় তা শুধুমাত্র জাদু শোয়ের জন্য নয়, বরং প্রতিটি চরিত্রের ব্যক্তিগত ত্যাগ এবং আত্মবিশ্বাসের ব্যাপার। আলফ্রেডের the transported man জাদুর কৌশল রবার্টের পক্ষে টেনে আনতে খুবই কষ্টকর হয়ে দাঁড়ায়। সে চেষ্টা করে আলফ্রেডের কৌশল চুরি করতে, তবে আলফ্রেড তাকে বোকা বানায়। এর মাধ্যমে সিনেমায় শুরু হয় তাদের প্রতারণা। আলফ্রেডের জন্য প্রতিযোগিতা ছিল তাদের জীবনের মূল উদ্দেশ্য, কিন্তু রবার্টের জন্য তার প্রিয় স্ত্রী জেসমিনের মৃত্যু ছিল একটি ব্যক্তিগত ক্ষতি, যা তাকে গভীরভাবে প্রভাবিত করেছিল। জাদু শুধু মানুষকে বিনোদন দেয় না, বরং এর পেছনে থাকে অগণিত আত্মত্যাগ। সিনেমার মাধ্যমে আমরা দেখতে পাই কিভাবে আলফ্রেড ও রবার্ট নিজেদের ব্যক্তিগত জীবনকে ত্যাগ করে তাদের পেশাকে সেরা করে তোলার জন্য। আলফ্রেড তার নিজের স্ত্রী, সন্তান এবং শেষ পর্যন্ত নিজের জীবনকেও বলি দেয়। রবার্ট তার স্ত্রীকে হারায় এবং তার প্রতি নিজের প্রতিশোধ নেওয়ার জন্য দারুণভাবে অন্ধকার পথে চলে যায়। এখানে একটা বড় প্রশ্ন উঠে আসে, ম্যাজিকের মূল্য কত? সিনেমার মাধ্যমে এই প্রশ্নের উত্তর দেওয়া হয়, যেখানে প্রতিযোগিতার মধ্যে নিজের জীবন ত্যাগ করা যা জীবনের আসল মূল্যকে অস্বীকার করে দেয়। সবথেকে বড় টুইস্ট সিনেমার শেষে দেখা যায়, যখন দর্শক জানতে পারে আলফ্রেড এবং রবার্ট দুজনেই একে অপরের Prestige তৈরি করতে চেয়েছিল। আলফ্রেডের কৌশল ছিল এমন যে তিনি তার নিজের জীবনকে দুটি ভাগে বিভক্ত করে দেখানোর জন্য একটি যন্ত্র ব্যবহার করতেন। এখানে আলফ্রেডের দুটি পৃথক পরিচয় তৈরি হয়, যাতে তার প্রতিটি শোর মধ্যে উপস্থিত হতে পারে। কিন্তু সবচেয়ে চমকপ্রদ বিষয় হলো, রবার্ট অবশেষে জেনে যায় যে আলফ্রেড প্রতিদিন একটি করে নতুন Prestige তৈরি করে নিজেকে বলিদান করে, সেই মেশিনটি দিয়ে যা রবার্টের নিজের জীবনের দামের মতো। Prestige শুধুমাত্র একটি জাদুই নয়, এটি একটি দর্শন, একটি চ্যালেঞ্জ যা আমাদের ভাবতে বাধ্য করে। জীবনটা সত্যিই আসলে কি? এটা কি শুধুই একটি মানুষ ঠকানো প্রতারণা? কমেন্টে আপনি আপনার মতামত জানাতে পারেন। ভালো লাগলে ভিডিওটি লাইক করুন আর আমাদের সিনেমহল চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।